হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা এখন গাজীপুর থেকে যাইতেছি বাড়ির উদ্দেশ্যে। তো রাস্তাঘাট সব পাড়ায় এলেছি, মনে করেন এখন যে একটা রাস্তা দিয়ে যাইতেছি, তো রাস্তাটা খুব নির্জন। আয় হায়, রাস্তা কি শেষ? আল্লাহ, হ্যাঁ রে, রাস্তা এখন
সামনে যাও যাও।
সামনে তো যাম, বাট রাস্তা এটা না, কই দেখান দাইছি, ঘুরান লাগবো গাড়ি। নাম্বার এনে যদি কেউ ধরে বেটা বিচারা পামু, টান দে।
আল্লাহ আজকে কেন যতর কাটা লাগবে না দরকার নিচ্ছি।
আল্লাহ খোদা, দেখ বেটা কি একটা নির্জন একটা রাস্তা, নির্জন একটা জায়গা। এন যদি আমরা মাইরা ফালাই তুই তাইলেও মনে কর কো আর কোনো বাসা নাই কেন, দেখছস?
তুই যাই আসলে
উঠ উঠ উঠ, মোশন মোশন উঠ, রানিং এ যাইতে হইব, রানিং এ রানিং এ যাইতে হইব বেটা। দেখছস কি একটা রাস্তা, এন্দা রাস্তা দেখছস তুই? একবারে নির্জন একটা রাস্তা,
ক্যামেরা ছিল ভাই, হেন্দে যাও, তাড়াহুড়া করে লাভ
একবারে নির্জন একটা রাস্তা, কিচ্ছু মানে কিচ্ছু ইয়া নাই গা। কি এন যদি মাইরে একজন ফালায় তুই তাইলেও কইতো তো না। দেখ তুই রাস্তাটা, আর রাইতের বাজে এখন নয়টা এগারো, এই নয়টা এগারো নইলে এই দেখ আবার কি কি দেওয়া যায়। আমার বেটা ডর করতেছে, প্রচন্ড ডর করতেছে। কি দেখছস তুই, একটা পক্ষী পর্যন্ত নাই গা, মানু গরু ছাগল কিচ্ছু নাই গা, রাস্তাও ভুল করেছি। দেখ কই দা হান্দাইলাম, কই দা কি, হ্যাঁ মানে আজ দিন নেই গুফা গেলাম হলে তিনশো ফিট, তিনশো ফিটে যাওয়া হইলো না, ভিডিও বানাইলাম হলে ভিডিও বানানি হইলো না, কিচ্ছু না, কিচ্ছু হইলো না, একবারে দিন দেয় মানে দিন দেয় গুফা।
আর অ্যাক্সিডেন্ট
আবার কইতে ঢুকলাম বাড়ির যাই মু গাজীপুরতে, এই গাজীপুরতে বাড়ি তো যাওয়া হইলো না, এই বলে ফলাতপুর যায়, এই ফলাতপুরের রাস্তাতে হান্দাই ও মনে কর দেখলাম এক নির্জন রাস্তা, এন যদি আঙ্গুরে মাইরে ফালাই হতো তাহলে ওখানে যাবো। এইটা কি লেখা? বীর শ্রেষ্ঠ নাকি? হ, বীরের সৃষ্টি। এটা কি এনদে কি যায় নাকি ফলাতপুর? এনে আবার লেখা ফলাতপুর এক কিলোমিটার, এই যে আবার এদিকেও লেখা ফলাতপুর হাই স্কুল বিটা। বুঝলাম না এই রাস্তাটা মানে এটা কোন দিকে কই গেছে, আঁকা বাঁকা রাস্তা আবার। তো যাই হোক, আমরা আবার ব্যাক করলাম। তো যাওয়া যাক এখন বাড়ির উদ্দেশ্যে রওনা। যদি আল্লাহ আল্লাহ করে সহি সালামতে যাইতে পারি তাহলে তো গেলাম, তাহলে ভিডিও আপলোড, আর যদি না যেতে পারি তাহলে ভিডিও শেষ, আমরাও শেষ, আঙ্গরে উদ্ধার করে লিয়ে যাবো কেনা। আরে
কেডা নিব?
মোবাইল ধরবো ফেসের মিহি দেখবো ফেস নাই গা, হ্যাঁ ফেস নাই গা, লক করবো কিটা আর তো ফিঙ্গার নাই গা। যাই হোক, তো গাড়ির পিছনের চাকা লক, ব্রেক মারলেই লক হয়ে যায়। তো পিছনের চাকাটা ধরুন যেত না, সামনের ব্রেক দিয়ে যাইতেছি, তো সামনের ব্রেকই মারতে হইব।
দাদা নাকি ভূত আছে নাকি আল্লাহ জানে।
কইতাম না আসলে দাদা, এক দাদারে জিগাইলাম, দাদা আঙ্গরে কইলো না, এই দাদাও নাই গা, রাস্তার মধ্যে কেউ নাই, সাদা বাঁধা বিভিন্ন।
দাদা ভূত আছে ভাই। রাস্তা তো আসলে দাদা
আমার মনে হয় এটা ভূতি আছিল। হ্যাঁ রাস্তা এটা মনে হয় ভূতি আছিল।
সবাই মানুষ একটা দূরে যায় আবার।
হ, তাও আবার বাড়ি যেতেছে। দেখ কি নির্জন এক রাস্তা, কি নির্জন এক রাস্তা দেখ, দেখছো? এইসব রাস্তা দিয়ে আসলে কেমনে কি আমি তো বুঝি না। তো এই যে এখন আইলাম, তো দেখি বুঝছো কইটা যাওয়া যায়। আসলে বিটিপাড়া বাজার, এটা হচ্ছে বিটিপাড়া বাজার রাস্তা, এটা চিন না বুঝছো মহসিন, আমরা ভুল রাস্তায় ঢুকছিলাম। রাইতের ব্যাপার বুঝছো না, তো রাত্রের ব্যাপার, রাত্রে কিন্তু খেয়াল করা যায় না এত একটা। তারপরে মনে কর মাথা ভর্তি টেনশন। চাচি মাচি সব দেওয়া যেতেছে এখন, এই চাচি। তো এখন যাই মনে কর বাইরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আর কি, ও জায়গা ওই ল। তো আচ্ছা আর করুন না চাচারা বালা এমন করে না। এই লো সিএনজি, সিএনজি, এই সিএনজি চাইপা মামা, এই চাইপা। তো আমরা আবার আগের রাস্তায় ফিরে আইলাম, একটু ভরসা পাইতেছি, তাও ততটা না। বাজে নয়টা চোদ্দ, বাসায় যেতে হইব ইমার্জেন্সি। তেরো জিবি না না জিএস এক্স। তো এই রাস্তাটা, রাস্তাটা জানি কই গেছে, এই রাস্তাটা গিয়া বার হয়েছে গিয়া রাজেন্দ্রপুর বাজার, রাজেন্দ্রপুর বাজার গিয়া বের হয়েছে রাস্তাটা। তো আমরা শর্টকাট মারমু, রাজেন্দ্রপুর দিয়া যাবো না, শর্টকাটে মারমু হচ্ছে গিয়া পাগলার বান দিয়া শর্টকাট মারমু। তো যাওয়া যাক আর কি। তো শর্টকাটের রাস্তাটা মনে হয় আইসা পড়লো, তো এদিক দিয়েই তো নাকি? হ হ, এই পাইলাম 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 রাস্তা পাইছি, রাস্তা পাইছি। এই যে, এই যে রাস্তা, তো রাস্তাটা পাইলাম গাইস। রাস্তা পাওয়ার সাথে সাথে টান, সামনে কি গাড়ি, আমার পিছের ব্রেক নাই, সামনের ব্রেক মারতে হয়। ওই ল করবে।
এই ল। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাইতেছি, বাসা থেকে অনেক দূর ফোন দিয়ে ধরছে। তো আর কি, রাত্রে বিরাতে আপনারা হয়তো কিছু দেখতে পাচ্ছেন না, আমি হয়তো দেখতে পাচ্ছি, কারণ যেহেতু রাত অনেক গভীর। এই নির্জন রাতে নির্জন গভীরতায় আমাদেরকে যদি কেউ ধরে, একটি গাড়ি দুটি লোক, আমাদের কিছু করার নাই, সবকিছু রেখে শুনে দিতে হবে। এখানে পট করছে, পট পট নাকি গড, এই লা পট।